প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই, দূরেরও কাছের? যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা ভর্তা রেসিপি। এই গরমে কোনো কিছুই ভালো লাগে না, সবজি বলেন মাংস বলেন কোনোটাই কিন্তু খেতে ভালো লাগে না। তাই আজকে সবজি দিয়ে মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। এখানে আমি বরবটি নিয়েছি হাফ কেজির থেকে একটু কম। ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে এখন ভালোভাবে আমি সিদ্ধ করে নিব। সেই সাথে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আমি জাল যে যতটুকু পছন্দ করি আমি ওইভাবেই ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশ করে জাল ব্যবহার করতে পারেন। ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন চাইলে এই পানিটা ফেলেও দিতে পারেন অথবা এই পানির মধ্যে সিদ্ধ করে পানিটা শুকিয়েও নিতে পারেন। এখন আমি ভালোভাবে পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। আর আমি ভালোভাবে মিহি করি নাই, একটু দানা দানা রেখেছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পেঁয়াজ কুচি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল 3 টেবিল চামচের মতো। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা ভেজে উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরা। জিরাটা দিয়ে ভালোভাবে আমি ভেজে নিব। ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে ভালোভাবে আমি ভেজে নিব। রসুন কুচি ভালোভাবে ভেজে রান্না করলে যে স্মেল বের হয়, স্মেলের কারণে ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিব আমি বেটে রাখা বরবটিটা। বরবটির মধ্যে আমি লবণ আর পেঁয়াজ দিয়েছি, আর কিছুই দিই নাই এখানে। এখন ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব হাফ চামচ রাঁধুনি চিকেন মশলা, দিয়ে দিব হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, এতেই চলবে। এতে খেতে কিন্তু অসাধারণ হবে। আর গরমকালে যত মশলা কম ব্যবহার করা হয় ততই ভালো, শরীরের জন্য ভালো। এখন একটু চুলার আঁচটা একটু লো রেখে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। আমার প্রায় হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এখানে সরিষার তেল দেওয়ার পরও আর রান্না করব না, নেড়ে চেড়ে নামিয়ে নিব। সরিষার তেলটা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, নেড়ে চেড়ে নামিয়ে নিব।
তাহলে সরিষার তেলের যে স্মেলটা আছে স্মেলটা থেকে যাবে, আর বেশিক্ষণ রান্না করলে তাহলে স্মেলটা চলে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। হয়ে গেল আমার মজাদার রেসিপি বরবটির ভর্তা। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে, যে কোনো ভিডিও নিয়ে হাজির হব পরবর্তী। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি।